আসসালামু আলাইকুম, আমি শাকিল। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। হয়তোবা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কেমন হতে যাচ্ছে। হ্যাঁ, এই ভিডিওটা হতে যাচ্ছে রাজগোল্লা কবুতর ও ঘুঘু পাখির জোড়া নিয়ে। এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব যে ঘুঘু পাখি কবুতরের সাথে জোড়া নেয় কিনা বা জোড়া নিলেও বাচ্চা উঠে কিনা। আপনারা স্ক্রিনের যে কবুতর দেখতে পাচ্ছেন এটা মূলত একটি পুরুষ রাজগোল্লা কবুতর, আর ঘুঘু পাখিটা হলো মেয়ে পাখি। এই দুইটা পাখি আমি জোড়া দেওয়ার চেষ্টা করেছিলাম এবং অনেক সময় নেওয়ার পর এরা জোড়াও নিছিল। তারপর একদিন দেখলাম কবুতরটা খড়কুটো নিয়ে বাসায় দিচ্ছে। ভাবলাম ঘুঘু পাখিটা হয়তো ডিম পারবে। যাই হোক, কিছুদিন পর একদিন দেখি ঘুঘু পাখিটা একটি ডিম পেরেছে। ডিমটা দেখে আমি খুব খুশি হলাম। আবার একদিন পর চেক দিয়ে দেখি আরেকটি ডিম দিয়েছে এবং ঘুঘু পাখিটা দেখলাম সুন্দরভাবে ডিমে তাপ দিচ্ছে। মাঝে মাঝে দেখলাম কবুতরটাও ডিমে তাপ দিচ্ছে, আবার মাঝে মাঝে দেখলাম দুইটাই একসাথে ডিমে তাপ দিচ্ছে। তবে বেশিরভাগ সময় ঘুঘু পাখিটাই ডিমে তাপ দেয়। তবে আমি একদিনও এই ঘুঘু পাখি এবং কবুতরের মিটিং করতে দেখিনি, তাই ভেবেছিলাম হয়তোবা ডিমগুলো থেকে বাচ্চা উঠবে না, ডিমগুলো হয়তোবা নষ্ট হবে। এরপর 3 থেকে 4 দিন যাওয়ার পর ডিমগুলো চেক করি যে ডিমের মধ্যে কোনো রক্ত হয়েছে কিনা। তাই সূর্যের আলোতে ডিমগুলো ধরে দেখার চেষ্টা করলাম যে রক্ত দেখা যায় কিনা। আলহামদুলিল্লাহ, আমি দেখি যে দুইটা ডিমের মধ্যে হালকা হালকা রক্ত হয়েছে। তারপর আমি বুঝলাম যে হয়তোবা তারা গোপনে মিটিং করেছিল। খাঁচাটা যেখানে থাকে সেখানে রাত্রে আলো দেওয়া থাকে, হয়তোবা তারা মিটিং করেছিল, আমি দেখিনি। ডিমগুলোর ভিতরে রক্ত দেখার পর আমি একটু কনফার্ম হলাম যে ডিমগুলো থেকে বাচ্চা উঠতে পারে। তারপর আমি ডিমগুলো আবার রেখে দেই। কবুতর এবং ঘুঘু পাখি পর্যায়ক্রমে ডিমে তাপ দিতে থাকে। এইভাবে সপ্তাহ দুই পার হলে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি খাঁচার মধ্যে একটি ডিমের খোসা পড়ে আছে। আমি তো অনেক খুশি হলাম যে ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। আমি যখন ঘুঘু পাখিটার কাছে যাই দেখলাম মেয়ে ঘুঘুটা অনেক অ্যাগ্রেসিভ, আমাকে তার আশেপাশে যেতেই রেগে যাচ্ছে। আমি যখন ঘুঘু পাখিটা উঁচু করি, আলহামদুলিল্লাহ দেখি একটি ফুটফুটে বাচ্চা উঠেছে আর একটি ডিম পড়ে আছে। একদিন পর চেক করতে গিয়ে দেখি সেই ডিম থেকে আরেকটি বাচ্চা উঠেছে। যাই হোক, আমি তো খুব খুশি যে কবুতর এবং ঘুঘুর ক্রস ব্রিডিংয়ে সুন্দর দুইটা বাচ্চা পাওয়ায়। তারপর দেখলাম পালাক্রমে কবুতর এবং ঘুঘু বাচ্চা দুটোকে খাবার খাওয়াচ্ছে আর বাচ্চা দুটো খুব দ্রুত বড় হচ্ছে। বাচ্চার গায়ে যখন পালক গজাতে লাগছে তখন দেখি কিছু পালক সাদা, আবার কিছু পালক কালো। এখন আমি বুঝতে পারছি না যে বাচ্চাগুলোর কালার কেমন হবে, আবার বড় হলে কেমন বড় হবে, কেমন করে ডাকবে, ঘুঘু পাখি হবে না কবুতর হবে। বাচ্চাগুলোর কেবলমাত্র 8 থেকে 10 দিন বয়স, তাই আর আমি বেশি নাড়াচাড়া করলাম না। অনেক বেশি নাড়াচাড়া করলে হয়তোবা তার বাবা মা তাকে আর খাবার খাওয়াবে না।
আজকের ভিডিও এই পর্যন্তই। এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। বাচ্চাগুলো বড় হলে কেমন কালার হয় বা কত বড় হয়, কেমন ডাকে বিস্তারিত আরেক পার্টে জানানো হবে। আপনারা যদি বাচ্চার আপডেট জানতে চান তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন আইকনে চেপে দিবেন। আর অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে বাচ্চাগুলো কেমন হতে পারে বা কবুতরের মতো ডাকবে না ঘুঘুর মতো ডাকবে। এছাড়াও আপনারা যদি আমার মতো crossbreeding করাতে চান তাহলে আপনাদের যদি কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, তাহলে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।